হ্যালো গাইস, আজকে দেখেন এমন একটা জায়গায় আছি, সিনারি সিনারি। আমার জীবনে কোনোদিন এগুলা জায়গায় আয়া দেখি নাই, আমি তো দেখি নাই, দেখি নাই, আমার বাপ দাদা 14 পুস্তানে আয়া দেখে নাই। তো দেখেন এত ভাল লাগতাছে, দেখেন সিনারি সিনারি দেখলে খালি দেখ পারি মন যায়। তে আপনারাও দেখতে থাকেন, তে আমিও দেখাই ঘুরা ঘুরা। দেখেন কি সুন্দর লাগে একবারে। দুনিয়ার মানুষে পিকচার উঠাইতেছে, ভিডিও করতেছে, দেখেন কি সুন্দর। তো এই দেখেন আমি ঢুকলাম গেটের, এই যে দোকানে আবি যাবি কিনা পাওয়া যায় প্লাস্টিকের। দেখেন এই যে দেখেন সেই ভাল লাগে একবারে। দেখেন এনে এখানে এখানে পিকচার উঠায়। এই যে দেখেন গাছ পাতা ছাড়া ফুল, এই যে দেখেন লাইট দিয়ে ফুল বানাইছে দেখেন। আর এনে ইন্ডিয়া মানুষে আড়ে জাঠি দিয়া সিনারি বানাইছে, যে জাঠি গাইরা গাইরা তার মানে সুবার মতন কি সুন্দর লাগছে দেখেন, কি সুন্দর এই একবারে বড়িয়া সব জাড়ির জাড়ি গাইরা গাইরা এই করছে, দেখেন কি সুন্দর। তো দেখতে থাকেন, এনে খাড়িয়ে খাড়িয়ে পিকচার ওঠায় মানুষে, সেলফি নেয়। এই যে সিধাবিলা খাড়ায়, ওই যে এটা লাইট দেখেন, এটা সোনের ঘর একটা। এই যে আমি ঢুকলাম, এনে বয়ে বয়ে খাওয়া খাদ্য করে, যেটা চাউমিন খায় কি খায় সব খাওয়া খাদ্য করে। এই যেটা সোনের ঘর, লাইট লাগাইছে, দেখেন কি সুন্দর লাগে, একদম সেই মজার ঘর দেখেন। তারপরে আরও কত কি দেখাই, দেখতে থাকেন। এই যে দেখেন উপর ফুলে কি সুন্দর সিনারি, এইয়া কি সুন্দর, সেই ভাল লাগে একবারে। দেখেন সিনারি সিনারি আইফারি মন যায়। তো দেখেন দেখতে থাকেন। আরও এই যে এটা বাইরে না গেট, বাইরে গেতাছি আমি। এই দেখেন আমি বাইরে গেলাম গা। তো দেখেন, তো আজকের মতো এখানেই দেখলেন, পরবর্তী ভিডিওতে আরও ভালো ভালো দেখবেন বলে আশা রাখলাম।